যে কালকে ভাঙচুরের ঘটনাটা ঘটেছে সেটাকেই বড় করে দেখাচ্ছে কিন্তু তার আগের ঘটনাটা বিজেপি বলছে না যেই কাজটা আসলে আর এস এস বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল তাদের লোকজন মিলে একটা মসজিদের সামনে গিয়ে অসভ্যতা মোটা করেছে সেটা বিজেপি বলবে না হিন্দু ধর্ম কখনো শেখায় না অন্যের উপাসনালয়ের সামনে গিয়ে কুৎসিত গালিগালাজ করতে যারা করেছে তারা আদৌ হিন্দু কিনা আমার সন্দেহ আছে মানে হিন্দু মানে বিজেপি হতে পারে তারা কিন্তু আদৌ প্রকৃত হিন্দু ধর্মের চর্চা তারা করেন না যে সামনে গিয়ে ডিজে বাজিয়ে আল্লাহর নামে রমজানের উদ্দেশ্যে কুৎসিত গালিগালাজ করা হয়েছে ডিজে বাজিয়ে হিন্দু ধর্ম কখনো শেখায় না অন্য ধর্মকে আক্রমণ করতে বাড়িতে তার প্রতিক্রিয়া যেটা হয়েছে সেটাও নিন্দনীয় কাজ যে আজকে মসজিদের সামনে যতই ডিজে বাজাক যতই গালি গালাজ করুক না কেন এখানে উল্টো দিকের লোকদেরও বুঝতে হবে যে আমাদেরও কোনো একটা আচরণ যেমন এমন না হয়ে যায় যাতে একটা সাম্প্রদায়িক শক্তি তারা এর সুযোগ পেয়ে যায় এই রাজ্যের বুকে হিন্দু সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তি তারা চেষ্টা করবে মাথা চারা দেওয়ার তাই সেখানে সংখ্যালঘুদেরও বাড়তি দায়িত্ব নিতে হবে যাতে তাদের কোনো আচরণকে সামনে দেখিয়ে এই হিন্দু উগ্র মৌলবাদী শক্তি তারা যাতে কোনোভাবে বিস্তারের রাস্তা চেষ্টা প্রয়াস করতে না পারে সেদিকে সতর্ক থাকা বেলডাঙ্গার ক্ষেত্রেও দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল পারেনি আপনার মনে থাকবে সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে মুসলমানরা বলে প্রচার করেছিল পরে দেখা গেছিলো নদীয়ার প্রসেনজিৎ ঘোষ বিজেপির পঞ্চায়েতের সদস্য তিনি গিয়ে এই মূর্তি ভাঙার কাণ্ড করেছিলেন অর্থাৎ হিন্দু সে হিন্দুদের মুসলমান সেজে মূর্তি ভাঙতে হচ্ছে হিন্দু দেবদেবতার কারণ দাঙ্গা যাতে লাগানো যায় এবং পেছনে বিজেপি ধরা পড়ছে তো সামগ্রিকভাবে বেলডাঙ্গার ঘটনা নদীয়ার ঘটনা চাপড়ার ঘটনা বা কিছুদিন আগে বারুইপুরের ঘটনা একটা দিকে নির্দেশ করছে যে গোটা রাজ্য জুড়ে একটা দাঙ্গার আগুন লাগানোর পরিকল্পনা রয়েছে বিজেপি বাংলাদেশ মডেল কাজ করেনি কর কাজ করেনি সন্দেশখালি ফেল হয়েছে সামগ্রিকভাবে আবার যদি দাঙ্গা লাগানো যায় তাহলে বিজেপির রাজনৈতিক লাভ তাই আমি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বলবো সতর্ক থাকুন মাথা ঠান্ডা রাখুন এমন কোনো প্ররোচনায় পা দেবেন না যাতে এই মৌলবাদী শক্তির সুবিধা হয় কারণ শুভেন্দু অধিকারীর মতো নেতারা সুকান্ত মজুমদারের মতো নেতারা বা বিজেপির নেতা আর এস এসের নেতারা তারা ওত পেতে বসে রয়েছেন দাঙ্গার আগুনে রুটি শেঁকবেন বলে ওদের সেই সুযোগ দেবেন না মোথাবাড়ি কেন আগামী দিন পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি এই চেষ্টা অনেক জায়গায় করবে এটা তো বিজেপির ঘোষিত রাজনীতি ঘোষিত এজেন্ডা বিজেপিকে আপনি মনে করেন কর্মসংস্থানের এজেন্ডায় ভোট চাইবে বিজেপি কি আপনি মনে করেন অর্থনীতির এজেন্ডায় ভোট চাইবে বিজেপিকে আপনি মনে করেন রুটি কাপড়া মকান তার এজেন্ডায় ভোট চাইবে তাহলে তো বিজেপিকে একশো দিনের টাকা দেয়নি আবাসের টাকা আটকে রেখেছে গরিব মানুষের সেই প্রশ্ন বাংলার মানুষের তাকে শুনতে হবে তো সেইটা বিজেপি একেবারেই তার কমফোর্ট জোন নয় তার জন্য বিজেপি যে জোনে স্বচ্ছন্দ যে ন্যারাটিভে খেলতে স্বচ্ছন্দ সেই ন্যারাটিভের কাজকর্ম তৈরি করার প্রোপাগান্ডা তৈরি করার প্রয়াস চালু হয়ে গিয়েছে তারই একটা নিদর্শন মোথাবাড়ি মোথাবাড়ির ক্ষেত্রেও আমরা দেখেছি তিন দিন আগে যখন ইফতারের নামাজ পড়ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের মসজিদে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে আল্লাহর নামে রমজানের উদ্দেশ্যে কুৎসিত গালিগালাজ করা হয়েছে ডিজে বাজিয়ে হিন্দু ধর্ম কখনো শেখায় না অন্য ধর্মকে আক্রমণ করতে হিন্দু ধর্ম কখনো শেখায় না অন্যের উপাসনালয়ের সামনে গিয়ে কুৎসিত গালিগালাজ করতে যারা করেছে তারা আদৌ হিন্দু কিনা আমার সন্দেহ আছে মানে হিন্দু মানে বিজেপি হতে পারে তারা কিন্তু আদৌ প্রকৃত হিন্দু ধর্মের চর্চা তারা করেন না যদি করতেন তাহলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যে হিন্দুত্বের শিক্ষা আমাদের দিয়েছেন যে পরমত সহিষ্ণুতা শিক্ষা দিয়েছেন তাহলে তারা সেই কাজগুলো কখনোই করতেন না দিন আগেই মুর্শিদাবাদে বেলডাঙায় কার্তিক পুজোর লাইটিংকে কেন্দ্র করে এইরকম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছিল বেলডাঙ্গার মুসলিমরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সংযমের পরিচয় দিয়েছিলেন পুলিশ সে দাঙ্গাকারীকে গ্রেপ্তার করেছিল সায়ান হালদার দেখা গিয়েছিল তাকে তিনি যাকে গুরু বলে মানেন তার নাম হচ্ছে প্রদীপ্তানন্দ স্বামী ওরফে কার্তিক মহারাজ পরবর্তীকালে কার্তিক মহারাজকে বিজেপি সরকার পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত করেছে অর্থাৎ দাঙ্গায় যদি আপনি মদত দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনি পুরস্কৃত হবেন রাষ্ট্রশক্তির দ্বারা এইটা সংখ্যালঘু মানুষকে বুঝতে হবে যে বিজেপি চায় ডাঙ্গা লাগাতে বিজেপি চায় আগুন লাগাতে সংখ্যালঘু মানুষ যদি সেই ট্র্যাপে পাদে হাদে পা দেন তাহলে কিন্তু আখেরে বিজেপির লাভ হবে কারণ বিজেপি যে কালকে ভাঙচুরের ঘটনাটা ঘটেছে সেটাকেই বড় করে দেখাচ্ছে কিন্তু তার আগের ঘটনাটা বিজেপি বলছে না যেই কাজটা আসলে আর এস এস বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল তাদের লোকজন মিলে একটা মসজিদের সামনে গিয়ে অসভ্যতা মোটা করেছে সেটা বিজেপি বলবে না কারণ এটাই তাদের রাজনীতি তাই আবারও বলবো সব পক্ষকে সতর্ক থাকুন সংযত থাকুন সামনে রামনবমী আসছে আবার দাঙ্গার চেষ্টা করা হবে দেখবেন ওই জায়গায় গিয়ে আবার অস্ত্র নিয়ে মিছিল করা হবে যাতে উত্তেজনা তৈরি হয় প্রশাসনও সতর্ক রয়েছে কিন্তু আপনাদেরকেও বলবো এমন কোনো আচরণ কেউ করবেন না যাতে দাঙ্গাবাজদের হাত শক্তিশালী হয় শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছিলাম তিনি বেশ কয়েকবার বলেওছেন যে নিউটনের তৃতীয় সূত্র সূত্র যে প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া থাকে এখানে আমরা দেখলাম আপনি সেই প্রতিক্রিয়ার কথা বলছেন যে প্রতিক্রিয়া ঘর বাড়ি ভাঙচুর হয়েছে আপনাদের সরকার সেই গোটা বিষয়টা থামাতে কেন ব্যর্থ হচ্ছে না না প্রথম কথা বলছি সরকার গোটা বিষয়টা থামাতে ব্যর্থ হয়েছে একেবারেই তা নয় সরকারি পুলিশ প্রশাসনই কঠোর হাতে বিষয়টাকে কন্ট্রোল করেছে এবং দেখুন দাঙ্গার আগুন লাগানো খুব সহজ আগুনটা যাতে না লাগতে পারে সেই প্রচেষ্টা করাটা সবচেয়ে কঠিন পশ্চিমবঙ্গ পুলিশ সেই কাজটাই করছে এবং করে যাচ্ছে আগামী দিনেও করবে তৃণমূল সরকারের ক্ষমতা এসছে কবে দু হাজার এগারো সালের তেরোই মে রেজাল্ট বেরিয়েছিল বিশে মে শপথ হয়েছিল দু হাজার এগারো থেকে বারো বারো থেকে তেরো তেরো থেকে চোদ্দো আপনি এই ধরনের কোনো ঘটনা শুনতে পারেননি তার কারণ কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসেনি যবে থেকে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় এসছে তবে থেকে এই নামগুলো আপনারা শুনতে পাচ্ছেন আসলে মদত্তা আসছে এখান থেকে মদত্তা আসছে সর্বভারতীয় স্তর থেকে আপনি দেখছেন না বসিরহাটের ঘটনা বলে বাংলাদেশের সিনেমার ছবিকে ব্যবহার করে বসিরহাটের দাঙ্গায় ব্যবহার করা হয়েছে বিহারি ভোজপুরি সিনেমা অবরোধ খিল না হয় তার পোস্টার ব্যবহার করে বলা হয়েছে হিন্দু মহিলা সম্ভ্রম লুট করছে মুসলমানরা সিনেমার পোস্টার ব্যবহার করে বাংলাদেশের ঘটনাকে সামনে রেখে ক্রমাগত হিন্দু মুসলমানে ভুক ভাটা ভোট ভাগাভাগি খেলা চলছে বিজেপির মাধ্যমে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবারও বলছি যে তৃণমূল সরকার আসার পরে বিষয়গুলো হয়েছে এমনটা নয় এটা হয়েছে দু হাজার নরেন্দ্র মোদী কেন্দ্রের সরকারে আসার পর দেখুন পাঁচশো বছর মোগলরা দেশ শাসন করেছে হিন্দুর বিপদ হয়নি দুশো বছরের কাছাকাছি ইংরেজ শাসন করেছে হিন্দু খাত্রে মে ছিল না এমনকি সত্তর বছর কংগ্রেস দেশ শাসন করেছে প্রায় হিন্দুর অত খাতরা ছিল না বিজেপির দশ বছর তার আগে বাজপেয়ীজির আমলেও পাঁচ বছর বিজেপি শাসন করেছে দেশ তখনও এত খাতরা তৈরি হয়নি নরেন্দ্র মোদী আসার পরে হিন্দুর যত খাতরা শুরু হয়ে গিয়েছে তাহলে বুঝে দেখুন দাঙ্গার আগুনটা কাড়া লাগাচ্ছে বামেরা একটা কথা বারংবার বলে চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল দাঙ্গা কোথায় হয়েছে দেখাও কারণ তাদের নেতা বলেছিল যে দা যে দাঙ্গা করতে আসবে দাঙ্গাবাজদের মাথা ফাটিয়ে দেওয়া হবে আপনি জানেন যে যখন অযোধ্যায় রামরথ বের করেছিল লালকৃষ্ণ আদবানী সেই রামরথ আমাদের রাজ্যের পুরুলিয়া জেলার উপর দিয়ে গিয়েছিল ঝালদায় দাঙ্গায় কতজন মানুষের ক্ষতি হয়েছিল আপনি জানেন জানেন না সেই রামরথ আটকানোর মুরদ হয়নি জ্যোতিবোষ বুদ্ধদেব ভট্টাচার্যের রামরথকে বিহারে মাত্র আটকে দিয়েছিলেন যিনি তার নাম লালু প্রসাদ যাদব আর সেই লালু যাদব মমতা ব্যানার্জিকে নেত্রী বলে এখন মেনে নেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে সক্ষম কদিন আগেও সেই কথা লালু যাদবই বলেছেন তাই এদের কাছ থেকে ধর্ম নিরপেক্ষতার শিক্ষা তৃণমূলকে নিতে হবে না এ বামপন্থীরা বাংলাদেশ নিয়ে এত উদ্ভাব নৃত্যনীতি ছিল আজকে বাংলাদেশের অবস্থা দেখেছেন গরম তাওয়া থেকে ফুটন্ত কড়াইয়ের থেকে একদম ডাইরেক্ট উন্ননের মধ্যে ঝাঁপ দিয়েছে বাংলাদেশ তখনই বামপন্থীরা বাংলাদেশের এই নৈরাজ্যের পাশে দাঁড়িয়েছিল এটাই বামপন্থীদের রাজনীতি তৃণমূল কংগ্রেস কখনোই দাঙ্গাকে মদত দেয় না প্রশ্রয় দেয় না মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার করেন হিন্দু ঘরের মহিলারাও পান মুসলমান ঘরের মহিলারাও পান মমতা ব্যানার্জি এই যে এত বড় বড় কথা বলছে মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে গেলে ওদের গাত্র দেওয়া হয় বেশ করেন মমতা ব্যানার্জি যান আবার মমতা ব্যানার্জী জগন্নাথ মন্দির দীঘাতে সেটারও উদ্বোধন করবেন বেশ করবেন মমতা ব্যানার্জি খ্রিস্টান ধর্মের উপাসক সেন্ট পলস ক্যাথিড্রাল সেখানে চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে প্রার্থনায় যান বেশ করেন মমতা ব্যানার্জি গুরুদ্বারা এই আমাদের যে এলগিন রোডের সেই গুরুদ্বারায় যান যখন গুরু নানকের জন্মদিন হয় বেশ করেন কারণ মমতা ব্যানার্জি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন সংবিধানে বিশ্বাস করেন তাই জন্য তৃণমূল কংগ্রেস সবাইকে নিয়ে পথ চলতে চায় এই সিপিএম আর বিজেপি এত বড় বড় বাতেলা দিচ্ছে সিপিএম যদি নিজের ভোটটা নিজেদেরকে দিত তাহলে আজকে পার্টিটা ছ শতাংশে এসে আবদোলা বাইশ শতাংশ ভোট বিজেপিকে ট্রান্সফার করেছে বলে সতেরো থেকে বিজেপি গিয়ে উনচল্লিশ পার্সেন্ট হয়েছে আর নিজেরা সাতাশ থেকে বাইশ পার্সেন্ট কমে সাত পার্সেন্ট এসে দাঁড়িয়েছে উনত্রিশ থেকে বাইশ পার্সেন্ট কমে তো এই যাদের অবস্থা তাদের থেকে রাজনৈতিক জ্ঞান বাংলার মানুষ শুনবে না বলেই শূন্য করেছে